হ্যালো বন্ধুরা, আমি Shak Gondil. Another day, another Sandeep Reddy Vanga controversy. 2023 সালের ডিসেম্বর মাসে অ্যানিম্যাল ছবিটা মুক্তি পায়। আজকে 2025-এর মার্চ। অ্যানিম্যালকে নিয়ে কন্ট্রোভার্সি, বাঙ্গাকে নিয়ে কন্ট্রোভার্সি, এই যে একটা দেওয়া পাল্টা দেওয়ার খেলা, সেটা আমরা প্রত্যেক মাসে হতে দেখতে পেয়েছি। এমন কোনো মাস বোধহয় ছিল না যেখানে অ্যানিম্যালকে নিয়ে অন্ততপক্ষে একটা কন্ট্রোভার্সি হয়নি। বাঙ্গার কন্ট্রোভার্সি, এই দুটো শব্দ যে সমার্থক সেটা আমরা সকলে বুঝতে পেরে গেছি। প্রত্যেক মাসেই কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছু না কিছু একটা হতে দেখেছে। কেউ একটা অ্যানিম্যাল ছবিকে নিয়ে কিছু একটা মন্তব্য করেছে যেটা বাঙ্গার পছন্দ হয়নি, বাঙ্গা আবার একটা তীব্র কটাক্ষ করেছে, একটা পাল্টা রিপ্লাই দিয়ে দিয়েছে, এবং আবার সেই অ্যানিম্যালকে নিয়ে ডিবেটটা, যে ডিবেটটা আমরা প্রথম 3 মাসে প্রচণ্ড পরিমাণে সোশ্যাল মিডিয়াতে হতে দেখতে পেয়েছি, সেই ডিবেটটা আবার শুরু হয়ে যায়। এই জিনিসটা জাস্ট একটা সাইকেলের মতন হতেই থাকছে, হতেই থাকছে। তো মানে কি হয়েছে, বিকাশ দিব্যাকৃতি একজন ইউপিএসসি প্রফেসর, তিনি একটা কথা বলেছেন যে অ্যানিম্যালের মতন ছবি সমাজকে 10 বছর পিছিয়ে দিচ্ছে, এরকম ছবি একেবারেই হওয়া উচিত নয়। এবং তিনি এই কথা বলেছেন যে যে কোনো সিনেমা হলে সেটার একটা সোশ্যাল ভ্যালু থাকা দরকার, নাকি আজকাল লোকজন শুধুমাত্র ইকোনমিক ভ্যালুর জন্যই কাজকর্ম করছে, অর্থাৎ টাকা পয়সার জন্য ছবি বানাচ্ছে। স্বাভাবিকভাবেই বাঙ্গার বিকাশের এই যে মন্তব্যগুলো অ্যানিম্যাল ছবিটাকে কেন্দ্র করে সেগুলো পছন্দ হয়নি, এবং বাঙ্গা এত বছর ধরে যেটা করে এসেছে যে অ্যানিম্যালকে নিয়ে কেউ কিছু বললে বা কবির সিংকে নিয়ে কেউ কিছু বললে তাকে অ্যাটাক করে দেওয়া, সেই জিনিসটা বাঙ্গা আরও একবার করেছে। বিকাশকে নিয়ে সে বেশ কিছু মন্তব্য করেছে যে এই ভদ্রলোক একজন IAS OFFICER, তুমি 1500 বই পড়তে পারলে, 2-3 বছর নিজের জীবনের সময় দিতে পারলে তুমি IAS OFFICER হয়ে যাবে। প্রচুর বই অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর ইনস্টিটিউশন রয়েছে, প্রচুর টিচার্স অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু FILMMAKER হওয়ার জন্য কোনো পার্টিকুলার কোর্স নেই বা কোনো ইনস্টিটিউশন নেই, কোনো বই নেই যে রাইটিং তুমি কিভাবে শিখবে। এই ধরনের বেশ কিছু মন্তব্য তিনি করেছেন যা সারমর্ম এই দাঁড়িয়েছে যে IAS OFFICER হওয়ার থেকে FILMMAKER হওয়া কঠিন, বা FILMMAKER হওয়ার থেকে IAS OFFICER হওয়া অনেকটা সোজা। এখন বাঙ্গার প্রবলেমটা কি বলুন তো, বাঙ্গা নিজের ছবিকে তার বেবির মতো মনে করে। এবার আপনার বেবিকে কেউ যদি খারাপ কথা বলে, কেউ যদি অন্যায় কথা বলে, আপনার মতে অন্যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সঙ্গে সঙ্গে তার বাড়িতে যাবেন, কেন এটা বলেছিস, আপনি ঝামেলা করবেন, আপনি হাঙ্গামা করবেন, সে যা যা অ্যাচিভ করেছে আপনি সেগুলোকে খাটো করে দেখাবেন যে তোর এই সমস্ত অ্যাচিভমেন্ট সব ফাউ, এসব ফালতু জিনিস। সেই জিনিসটাই বাঙ্গা করছে। এবার এটাকে বলেছে বস্তি কালচার। ম্যাচিওর্ড লোকেরা কি করবে, শিক্ষিত লোকেরা কি করবে, যে ভাই আমি এই সব ঝামেলার মধ্যে পড়বো না, ঠিক আছে, আমার সন্তানকে নিয়ে তুই দু চারটে কথা বলেছিস, তুই বলে খুশি থেকেছিস, ওয়েল অ্যান্ড গুড, আমার সন্তানকে তুই অপছন্দ করছিস, অনেকে পছন্দ করছে, যে কারণে বক্স অফিসে এত কালেকশন করছে, প্রচুর মানুষ দেখছে, বাঙ্গাকে প্রচুর মানুষ সেলিব্রেট করে, এটা তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। যেমন তার একটা হেটার বেস রয়েছে, সেরকম একটা ফ্যান বেসও রয়েছে। বাঙ্গা এটা এক্সপেক্ট করছে কেন যে সকলের সন্তানকে পছন্দ করবে, অনেকের সন্তানকে পছন্দ করবে না, সেটার সঙ্গে ওকে কোথাও একটা পিস করে নিতে হবে, সেটাও করতে পারছে না কিছুতেই, বারবার ও রিপ্লাই দিয়ে বসছে। এবং এই জিনিসটা যখন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনের মধ্যে হয় তখন ব্যাপারটা বোঝা যায় যে সন্দীপ রেড্ডি বাঙ্গা কোথাও একটা হিপোক্রিসিটা দেখায়, যে নিজেরাই এরকম নানান ধরনের কাজকর্ম করে, তারপর গিয়ে আমার ছবিকে নিয়ে কোয়েশ্চেন তুলছে, ভাই তোমরা নিজেরা কি করছো সেটা আগে দেখো। এটার সঙ্গে কোথাও একটা একমত আমি, যে কারণে অনেক ক্ষেত্রে আমি এরকম ধরনের ডিবেট হলে সেটাকে নিয়ে ভিডিও করিনি, বা ভিডিও করলে আমি বাঙ্গাকে সমর্থনই করেছি। কিন্তু এই ক্ষেত্রে যে ভদ্রলোক বলছেন বিকাশ, তার এই ধরনের কথাবার্তাগুলো বলা তার যে স্কুলিং, তার যে এডুকেশন, সে যতটা শিক্ষিত লোক, সে তো এরকম মন্তব্য করবে যে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার এবং সে সেটাতে বিলিভ করেই বলছে। এমন নয় যে সে বিশ্বাস করে একটা জিনিস আর বলছে আর একটা জিনিস। বিকাশ দিব্যাকৃতির মধ্যে কিন্তু কোনো ধরনের হিপোক্রিসি নেই। বাংলা সেটা কোথাও একটা বোঝা উচিত যে প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট, তাদের ওপিনিয়ন ডিফারেন্ট এবং ওপিনিয়নগুলোকে রেসপেক্ট করে বা অনেক ক্ষেত্রে রেসপেক্ট না করলেও ইগনোর করো, অ্যাভয়েড করো। সব কিছু নিয়ে পাল্টা বক্তব্য দেওয়া, পাল্টা রিপ্লাই দেওয়া সবসময় কিন্তু সেগুলো দরকার নেই। এত বছর হয়ে গেছে তারপরেও সেগুলোকে টেনে টেনে নিয়ে যাওয়া, আলোচনা করা আমার মনে হয় না দরকার আছে। আমি তো বারবারই বলেছি যে কোনো বিষয় নিয়ে যে কোনো পরিচালক সিনেমা বানাতে পারেন, যে কোনো কিছু সে দেখাতে পারে, তাকে সেই রাইটটা তার রয়েছে, তাকে সেটা দিতে হবে, সেই স্পেসটা। আদারওয়াইজ ভালো জিনিসও আমরা পাবো না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এরকম জিনিস হবে যেগুলো দেখে মনে হবে যে সমাজ পিছিয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেই জায়গাটা অ্যালাউ করবেন তবে গিয়ে ভালো কন্টেন্টও আসবে, ভালো সিনেমাও হবে। আপনি খারাপ জিনিসকে চেপে দিতে যাবেন, তার সঙ্গে সঙ্গে ভালো জিনিসের ওপরেও কিন্তু নানান ধরনের সমস্যা এসে দাঁড়াবে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই বয়কট, ব্যান হতে পারে না, এই জাতীয় শব্দগুলো, এই জাতীয় কথাগুলো ব্যবহার করা উচিত। তো এখানে বিকাশ দিব্যাকৃতি যে কথাটা বলেছেন যে এই ধরনের ছবি হওয়াই উচিত না, সেই বক্তব্যের সঙ্গে আমি একেবারে একমত নই। আমি 1.5 বছর আগে যা বলেছি অ্যানিম্যাল রিলিজের সময়, আমি এখনও সেই কথাই বলছি। কিন্তু তবুও কোথাও একটা বুঝতে হবে যে ঠিক আছে, তার যেটা মাইন্ডসেট সেটাকে একটা বেসিক রেসপেক্ট দিয়ে ঠিক আছে, বাকি সেটাকে নিয়ে কোনো কথা বলো না, কারণ তার একটা শিক্ষা রয়েছে, তার একটা বড় হওয়া রয়েছে, সেখান থেকে সে বলছে। এবার সঙ্গে সঙ্গে তার যে স্কুলিং, তার যে এডুকেশন, সেটাকে কোয়েশ্চেন করা যে IAS OFFICER হওয়া অনেকটা সোজা, ফিল্ম মেকার হওয়া অনেকটা কঠিন, মানে এই বক্তব্যগুলোকে না আমি একেবারে সাবস্ক্রাইব করি না। এগুলো আমি বুঝতে পারছি না যে বাংলা কেন বলছি কথাবার্তাগুলো, মানে কোনো যুক্তি নেই। মানে এই তুলনাটা একটা শিক্ষিত লোকের পক্ষে, আমি তো বাংলাকে একজন শিক্ষিত ফিল্ম মেকার হিসেবেই কনসিডার করি সিনেমার জগতে, অ্যাটলিস্ট সে যে শিক্ষিত সেটা আমি বুঝতে পারি, কিন্তু সে তাহলে এরকম কথাবার্তা বলছে কেন? কি পয়েন্ট? মানে এই তুলনাটা কি আদৌ চলে যে IAS OFFICER হওয়া কঠিন না ফিল্ম মেকার? মানে এটা পুরো সম্পূর্ণরূপে একটা জোকারগিরি। দুটো প্রফেশনেরই নিজস্ব চ্যালেঞ্জেস রয়েছে, দুটো প্রফেশনই যথেষ্ট বেশি কঠিন এবং দুটো প্রফেশনেরই কিন্তু প্রচণ্ড কম্পিটিশন রয়েছে, হিউজ কম্পিটিশন রয়েছে, সেটা ভুললে চলবে না। দুটো প্রফেশনের প্রতি আমাদেরকে রেসপেক্ট রাখতে হবে। সেই জিনিসটা বাংলা তো ভুলেই গেছেন, সম্পূর্ণরূপে ভুলে গেছেন, এবং বাংলার যারা হেটার তারাও ভুলে গেছে। সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে নিয়ে, যে কন্ট্রোভার্সিকে নিয়ে যাবতীয় আপনারা যে আলোচনা দেখবেন, বাংলার হেটাররা বাংলাকে মক করতে গিয়ে, ক্রিটিসাইজ করতে গিয়ে এমন কিছু কাজকর্ম করছে, এমন কিছু কথাবার্তা লিখছে যেগুলো দেখে আমি খুব অবাক হয়ে যাচ্ছি। সে একটা কথা আছে না যে ইতিহাসের সব থেকে বড় ট্র্যাজেডি হচ্ছে এটাই যে আপনি যাকে ঘৃণা করছেন তাকে ঘৃণা করতে করতে এমন একটা পর্যায়ে আপনি পৌঁছেছেন যে আপনি তারই মতন হয়ে উঠেছেন। অনেকে আমি দেখছি এরকম লেখালেখি করছে যে IAS OFFICER হওয়া অনেক বেশি কঠিন, ফিল্ম মেকার হওয়ার মধ্যে কি আছে, দুটো ছবি বানিয়ে বড় বড় কথা বলছে, মেকার হওয়া খুব সোজা, IAS OFFICER হওয়া খুব কঠিন। মানে এই তুলনাটা করে বাংলা যে একটা, মানে ও যে একটা জোকার অ্যাজ পার্সন, সেটা কোথাও একটা প্রমাণ করেছে এবং আপনারা ঠিক সেই কাজই করছেন, আপনারা কোথাও একটা জোকার, কারণ এই দুটো প্রফেশনের মধ্যে তুলনা তো হওয়াই উচিত নয়। বাংলাকে মক করতে গিয়ে, ক্রিটিসাইজ করতে গিয়ে ফিল্ম মেকার টার্মটা তো ইউজ করে দিচ্ছেন, কিন্তু সেই ফিল্ম মেকারের মধ্যে সত্যজিৎ রায় থেকে পায়েল কাপাডিয়া সবাই পড়ে।
সবাই পড়ে, অনেক এরকম লোক পড়ে যারা কিন্তু সত্যিকারের মিনিংফুল ছবি বানায়, যারা কিন্তু সমাজকে পরিবর্তন করবার জন্য ছবি বানায়। শুধুমাত্র কিন্তু বাংলা একটা এন্টারটেনমেন্ট দেখলাম, হল থেকে বেরিয়ে চলে এলাম, শুধুমাত্র কিন্তু মানে সব ছবি কিন্তু সেরকম হয় না। তো অনেকের কাছে, অনেক শিক্ষিত মানুষের কাছে সিনেমা জিনিসটা খুবই একটা খারাপ জিনিস। অনেকে বলে সিনেমায় লোকে নামে, সিনেমায় লোকে ওঠে না। সিনেমাও যে একটা শিক্ষা, সেটা বানাতেও যে একটা যোগ্যতা লাগে, সেটা এমনি এমনি হয়ে যায় না। ব্যাপারটা ছেলে খেলা নয়, যে কেউ বানিয়ে দেবে। আর সিনেমা বানাতে গিয়ে দুটো মাত্র সিনেমা, দুটো সিনেমা আপনি বানিয়ে দেখান না যেটা কালেকশন 900 কোটি টাকা হবে, বানিয়ে দেখান। অবশ্যই প্রথাগত শিক্ষা সেটা সব থেকে ওপরে, কিন্তু সিনেমা বানাতে যে শিক্ষা লাগে সেই শিক্ষাকে কিন্তু ছোট করলে চলে না। সেই জিনিসটা আমি হতে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, যে কারণে ব্যাপারটা আমার খুব প্রবলেমেটিক মনে হলো যে IAS OFFICER হওয়া কতটা কঠিন সেটা বোঝাতে গিয়ে ফিল্ম মেকারদেরকে ছোট করা হচ্ছে, ফিল্ম মেকিং প্রসেসটাকে ছোট করা হচ্ছে। কারণ বাংলা একজন ফিল্ম মেকার, বাংলাকে ক্রিটিসাইজ করুন, ব্যক্তিটাকে টার্গেট করুন যদি আপনার সমস্যা থাকে ওর সঙ্গে। আপনি পুরো যে কমিউনিটিটা সেটাকে টার্গেট করতে পারেন না, আপনি পুরো যে ফিল্ম মেকিং প্রসেসটা সেটাকে টার্গেট করতে পারেন না। এটা তো অদ্ভুত কথাবার্তা হচ্ছে। আসল কথা হচ্ছে ফিল্ম মেকিং প্রসেসটা সম্পর্কে, ক্যামেরার পেছনে আসলে কি হয়, সবাই তো হলে যায়, মজা করে, এন্টারটেনমেন্ট, বাড়ি চলে আসে। ম্যাক্সিমাম মানুষদের কথা এটা বলছি। অ্যাকচুয়ালি একটা সিনেমা বানাতে কত খাটনি রয়েছে সেটার ব্যাপারে প্রচণ্ড কম মানুষের আইডিয়া রয়েছে, যে কারণে লোকে বলে দিতে পারে ফিল্ম মেকার হওয়া তো সোজা। ভাই না, সোজা নয়। আজকে সন্দীপ রেড্ডি বাঙ্গার কবির সিং ছবিতে একজন অভিনেতা কাজ করেছেন, যিনি সম্ভবত একজন বাঙালি অভিনেতা। সেই অভিনেতাকে প্রোডাকশন হাউসের তরফ থেকে অন্যান্য ছবিতে কাজ দেওয়া হচ্ছে না, অন্যান্য ছবিতে রোল দেওয়া হচ্ছে না, তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি? পরিষ্কার বলা হচ্ছে কবির সিংয়ে তুমি কাজ করেছো। আজকে এটাকে নিয়ে কিন্তু বাঙ্গা হেটাররা কোনো রকম কথা বলছে না। অর্থাৎ বাঙ্গা খারাপ ছবি বানায়, সেই ছবির সঙ্গে আমি একমত নই, সেই ছবির জন্য আমি বাঙ্গাকে হেট করি, এবং যে কারণে বাঙ্গা ছবিতে অভিনয় করেছে এরকম অভিনেতার সঙ্গে যদি অন্যায় হয় তাহলে আমি মুখ খুলবো না। জিনিসটা এই পর্যায়ে চলে গেছে। একজন ভালো ফিল্ম মেকার হওয়া, বক্স অফিসের সফল ছবি দেওয়া, এটা চারটিখানি কথা নয়। তো আমরা একটা প্রফেশনকে বড় করতে গিয়ে অন্য প্রফেশনকে ছোট না করি। বাঙ্গা ব্যক্তি হিসেবে যে ভুলটা করছে সেই ভুলটাকে আমরা নিজেরাও না করি, এইটুকুই বলতে পারি। আপনাদের কি মতামত পুরো বিষয়টাই কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।